কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভক্তি সহকারে ভালোবাসা সহকারে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দরুদ শরীফ পাঠ করব। যে পাঠ করুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
السلام عليك يا رسول
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ,
وعلى آلك وأصحابك يا حبيب
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছে আপনাদের মনোমুগ্ধের অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ। জি হ্যাঁ, এই অনুষ্ঠানে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। আগের আমরা পর্বেতে আমরা দেখেছি, গত পর্বেতে, তাই না, অনেক সুন্দর সুন্দর ঘটনা জানতে পেরেছি, শিখতে পেরেছি। আজও আমরা জানবো, আজও আমরা শিখবো, এর উপর আমলও করব, বাস্তবায়নও করব। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা আমাদেরকে দেখছেন দূরে এবং কাছে, এবং ছোট ছোট সোনামণিদেরকে আমার অন্তরের স্থল থেকে অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে এই অনুষ্ঠানে। জি আসুন, আমরা যে দরুদ শরীফ পাঠ করছি, এই দরুদ শরীফ পাঠ করার কি ফজিলত রয়েছে, হাদিসে কারিমায় কি এসেছে আমরা শুনবো। প্রিয় নবী মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব, তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের কি উচিত বন্ধুগণ? বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। পাঠ করবো তো ইনশাআল্লাহ। আসুন একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করলাম, জানতে পারলাম ফজিলত, আমল করতে হবে। তো আজ আপনাদের জন্য যে বিষয় নিয়ে আসা হয়েছে খুবই চমৎকার। আমরা নিজেকে বলি, আমার লাইফ একটি ঘটনা রয়েছে। তো আজ আমরা জানতে পারবো এই ঘটনাটাকে স্টাইল কার লাইফে রয়েছে। তারপরে আমরা অনেকের সাথে আক্রমণ করে থাকি, মানুষকে কষ্ট দিয়ে থাকি, অনেকের উপর জুলুম করে থাকি, এটাও জানতে পারবো। এই ঘটনা কিন্তু অনেক সেন্সিটিভ রয়েছে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ঘটনাটি হচ্ছে, একবার জঙ্গলের ভিতরে এক সিংহ গরুকে দেখতে পেল, ক্ষুধার্ত সিংহ। সে গরুর পিছনে দৌড়াইতেছে তাকে খাওয়ার জন্য। গরু দেখে সেও দৌড় দিল। সে দৌড়াতে দৌড়াতে যে সিংহ তাকে আক্রমণ করতে ধরলো খাওয়ার জন্য, পারলো না। গরুটা একটি পুকুর দেখতে পেল, সে পুকুরে ঝাঁপ দিয়ে দিল। সে পুকুরে গরুটি ফেসে গেল। এখন যে সিংহ তাকে আক্রমণ করেছিল না, আক্রমণ করতে ধরলো, এখন সে আক্রমণ করতে না পেয়ে সেও কি করলো, সে পুকুরে ঝাঁপ দিয়ে বসলো। এখন শুনুন ঘটনাটি, কি মজার এখানে ঘটনা, কি শিক্ষণীয় রয়েছে প্রিয় মাদানী চ্যানেলের ছোট ছোট সোনামণিরা। এখন যে গরু এবং সিংহ পুকুরের সে কাদাটা কি ফেসে গিয়েছে। এখন সিংহ বলতেছে, ভাই তোমার যখন মরারই ছিল তাহলে এমনভাবে মরতা যেন আমি তোমাকে খাইতাম, আমি বেঁচে যাইতাম। কি দরকার ছিল এই জায়গায় তোমাকে ঝাঁপ দেওয়ার জন্য? তুমি এখানে পড়ে গেলে, তুমি নিজেও ফেসে গেছো, আমাকেও ফেসে দিয়েছো। এখান থেকে আমাকে উদ্ধার করবে কে, আর তোমাকে উদ্ধার করবে কে? না তোমাকে আমি খাইতে পারলাম, না আমিও বাঁচতে পারলাম। গরু এখন হাসতে হাসতে তাকে বলছে, শুনুন, বলছে, আচ্ছা সিংহ, আপনি বলেন তো আপনার মালিক কে? সিংহ বলতেছে, কেন আমার মালিক কে হবে? আমি তো বনের রাজা, আমি জঙ্গলের রাজা রয়েছি, আমার আবার মালিক কে হবে? আমি তো আমি, আমার লাইফ স্টাইল আমার মতো চলে, আমার কোনো মালিক নয়। এখন গরু আবার হাসতেছে, হাসতে বলে, এই কথা শুনে সিংহ তো তার হাসি দেখে রাগ হয়ে গেল। এখন গরু বলতেছে, ভাই রাগ করিও না, শোনো আমার কথা, আমি যে হাসতেছি কেননা আমার মালিক রয়েছে। কি রয়েছে? আমার মালিক রয়েছে, আমাকে কেউ চালায়। যখন সন্ধ্যা হয়ে আসবে সে আমাকে খোঁজার জন্য বের হবে, আমাকে খুঁজতে খুঁজতে সেই পুকুরের পাড়ে চলে আসবে, সে আমাকে দেখবে, আমাকে এখান থেকে কি করবে? উদ্ধার করবে, উদ্ধার করে আমাকে নিয়ে চলে যাবে। আর তোমাকে সে আসে পিটন দিবে, তোমার মাথায় লাঠির বাড়ি দিবে, তুমি ফেসে যাবে এই জায়গায়। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে অনেকেই বলি তাই না, আমার লাইফ, আমার লাইফ, আমার স্টাইল, সব কিছু আমার। তো দেখুন, সে সিংহ বলেছিল আমার লাইফ, আমার স্টাইল, সব কিছু আমার, আমি আমার লাইফকে চালাবো, this is my life, my style. তো এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যারা আমরা বলি আমার লাইফ, আমার স্টাইল। তো দেখুন, সে বলেছিল, সে কোথায় যায় ফেসে গেল, তার কেউ ছিল না। গরু যে ছিল সে গরুর একজন মালিক ছিল, সে মালিক তাকে আসে উদ্ধার করে নিবে। তো সে তার লাইফকে নিজের স্টাইলে চালাইতো না, তার মালিক যেমন বলতো সেভাবেই চালাইতো। তো আমারও মালিক রয়েছে। এখান থেকে আমি ঘটনা থেকে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি অ্যাজ এক্সাম্পল।
মানে একটি এটা উদাহরণ আপনাদেরকে দিলাম যে আমার লাইফ রয়েছে, আমার লাইফ যে পাঠিয়েছে আমাকে দুনিয়াতে, তাহলে আমাকে কি করতে হবে? তার আদেশকে, তার নির্দেশকে আমাকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। তো দেখুন এখানে কি বোঝা যাচ্ছে আরো, যে গরু ছিল, সে গরু কি করেছিল? সবর ধারণ করেছিল। এখান থেকে আরেকটি মেসেজ রয়েছে, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্য ধারণ ব্যক্তিদের সাথে রয়েছি। তারপর আল্লাহ পাক অন্য জায়গায় বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, এবং তাদের জন্য সুসংবাদ রয়েছে যারা ধৈর্য ধারণ করে। প্রিয় ভাই, তো আমাদেরকে আল্লাহ পাকের আদেশকে মান্য করতে হবে, তাই না? আমাদেরকে সবরও ধারণ করতে হবে। তারপরে আসুন সেখান থেকে আমরা কি জানতে পারি, সিংহ তার উপরে ঝাঁপিয়ে পড়েছিল তাকে আক্রমণ করার জন্য। এখন আমাদের সমাজে রয়েছে যারা একটু শক্তিশালী বলে আমি বড় ভাই, আমি এলাকার বড়, আমি অমুক, আমি তমুক, আমার এই শক্তি, তো মানুষকে কষ্ট দেয়, হে মানুষের উপর জুলুম করে। তাদের বিষয়ে আল্লাহ পাক কোরআনে কারিমে বলে সূরা হুদ আয়াত নাম্বার 102, যার কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং অনুরূপী তোমার রবের পাকড়াও যখন বস্তুগুলোকে পাকড়াও করেন তাদের জুলুমের কারণে, নিশ্চয়ই তার পাকড়াও বেদনাদায়ক কঠিন। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছে। তো আমাদেরকে তওবা করে নেওয়া উচিত যাদেরকে কষ্ট দিয়েছি, যাদের উপর জুলুম করেছি। তো ইনশাআল্লাহ আর কখনো আমরা এইসব করব? ইনশাআল্লাহ এর উপরে আমরা আমল করব। এখন আপনারা অপেক্ষায় রয়েছেন, জি হ্যাঁ আমি জানি তো আপনারা অপেক্ষায় রয়েছেন যে এরপরে কি সেগমেন্ট আসবে তার অপেক্ষায়, জি আর অপেক্ষা করতে হবে না, জি এখন ইনশাআল্লাহ আমাদের মধ্যে থেকে আমাদের ছোট ভাই আসে কোরআনে পাক তেলাওয়াত করবেন। জি ইনশাআল্লাহ আমার ছোট ভাই কোরআনে পাক এখান থেকে কে তেলাওয়াত করবে? জি আপনি চলে আসুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, আল্লাহ পাক আপনাকে বরকত দান করুক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আমাদেরকে এইভাবে করে আমাদের দৈনন্দিন জীবনে কি করতে হবে, কোরআনে পাকের তর্জমা এবং তেলাওয়াত লিপিবদ্ধ করে নিতে হবে ইনশাআল্লাহ, আমাদের রুটিনে রাখবো ইনশাআল্লাহ। এখন আপনারা যারা অপেক্ষায় ছিলেন নাতে মুস্তাফা, আমাদের ছোট বন্ধু রয়েছে ইনশাআল্লাহ, এনার সুকণ্ঠ দ্বারা আমরা নাচ শুনবো। শোনার আগে ভালো ভালো নিয়ত করে নেই, এরপর থেকে নাচ শোনার পর থেকে আজ থেকে এরপর আর কখনো আমরা ইউটিউবের উল্টাপাল্টা কিছু দেখবো না, গান বাজনা এসব থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। যে দেখি আজকে আমাদের ছোট বন্ধুরা কারা নাচ শোনাবে, কে নাচ শোনাবে। নাত আপনাদের মধ্যে আচ্ছা নাত কারা ভালো পড়তে পারেন? মাশাআল্লাহ, জি আপনি চলে আসেন।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা কারীমিনা, আলা মুহাম্মাদিন। আমি মদিনাতে যাব, আজ না হয় তো কাল যাব। আমি মদিনাতে যাব, আজ না হয় তো কাল যাব। আকা আমায় ডাকিবে, আজ না হয় তো কাল যাব।
সাল্লি
রসুলনা, সাল্লি আলা মুহাম্মাদিন। এ মন উদাস আমার যেতে প্রিয় বীর শহর, কোন দিন পুরাই জানি এ অদমে আসার পর। মক্কার মরুভূমি যদি হইতাম বালির কণা, মক্কার মরুভূমি যদি হইতাম বালির কণা, চলতে মরুরবি তো সে বালির উপর চলতেন মরুরবি, কবু তো সে বালির উপর। এ মন উদাস আমার যেতে প্রিয় নবীর শহর কোন দিন জানি এ অদমে আসার পর বাগে তারা যদি কবু চমকে উঠে আমার, ভাগ্যে তারা যদি কবু চমকে উঠে আমার, শুনবে দেশের লোকে মদিনায় মোর যাওয়ার কবর, শুনবে দেশের লোকে মদিনায় মোর কবরে। মন উদাস আমার যেতে প্রিয় শহর কোন দিন ফুরাই জানি এ অদমে আসার পর।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আল্লাহ পাক আমার হুজুরকে বরকত দান করুক। অনেক সুন্দর নাতে মুস্তাফা পড়েছে আমাদের ছোট বন্ধু, যা আমাদেরকে অন্তরকে ছুঁয়ে নিয়েছে। এইরকম নাতে মুস্তাফা যদি পড়ি তো নবীর প্রেমে আমরা পাগল বিভোর হয়ে যাব। আহ, মদিনাতেও একদিন চলে যাব, শুনবে লোকে আহ আমার খবর না আমি মদিনাতে গিয়েছি। কবি বলেছে যদি এই চোখ আমার নবীকে না দেখে তো কি কাজের রয়েছে। তো আমার নবীকে যদি চোখটা দেখে দেয়, আহ অন্তর শান্তি হয়ে যাবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি বলবো প্রতিদিন আপনারা নাতে মুস্তাফা শুনুন, ঘুমানোর সময় শুনুন, আহ অন্তর প্রশান্তি হয়ে যাবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমাদের নাতের যে সেগমেন্ট তাও শেষ হয়েছে। এখন আপনারা যার অপেক্ষায় ছিলেন এতক্ষণ ধরে লেখালেখির, ইনশাআল্লাহ এখন আমার ছোট বন্ধুদেরকে কিছু প্রশ্ন করা হবে। ইনশাআল্লাহ যারা লিখবে তাদেরকে ইনশাআল্লাহ তোহফা দেওয়া হবে, খুবই চমৎকার তোহফা দেওয়া হবে ইনশাআল্লাহ তাদেরকে। আজকে প্রশ্ন হচ্ছে শাবান কার মাস, এবং দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে রমজান কার মাস, এর প্রতিদান কে দিবে। তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে কোন মাসে এবং কত নাম্বার তারিখে আমাদের পুরো বছরের তাকদীর লেখা হয়। জি, আপনারা লেখা শুরু করুন, এখন থেকে আপনাদের টাইম স্টার্ট।
জ্ঞানের কলমের কালির
হ্যাঁ, আপনাদের সময় কিন্তু এখন খুব কম রয়েছে, আর 3 সেকেন্ড রয়েছে, সময় কিন্তু শেষ। 2 সেকেন্ড, 1 সেকেন্ড, আপনাদের সময় শেষ। জি হুজুর, আপনি সবার খাতা তাড়াতাড়ি নিয়ে নেন। জি মাশাআল্লাহ, মারহাবা, সবাই লিখেছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমাদের মধ্যে থেকে আমাদের মোহাম্মদ সাকিব আত্তারি ভাই বিজয় হয়েছে, আজকে পুরস্কার সাকিব আত্তারি ভাইয়ের হাতে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা। সাকিব ভাই লিখেছেন শাবান মাস প্রিয় নবীর মাস এবং রমজান মাস, এটা আল্লাহ পাক বান্দাদেরকে দান করেছেন এবং এই মাসের প্রতিদান আল্লাহ পাকই দিবেন। এবং সাকিব ভাই এটাও লিখেছে যে শাবান মাসের 15 তারিখে প্রত্যেক মানুষের তাকদীর নতুন করে লেখা হয়, সে কতদিন বাঁচবে, কি খাবে, কার সাথে তার সম্পর্ক হবে, সে কোথায় যাবে, সব কিছু লেখা হয়। জি, আমাদের মধ্যে বিজয় হয়েছে আমাদের মোহাম্মদ সাকিব ভাই। জি, আপনি চলে আসুন সাকিব ভাই, আপনার তোফা। মাশাআল্লাহ, বাহারে মদিনা, ইনশাআল্লাহ মদিনার বাহার ইনশাআল্লাহ। আপনি নাচ অনেক সুন্দর করেছেন, নাতের বই পেয়েছেন, মাশাআল্লাহ, মারহাবা। জি, আপনি চলে যান। জি, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ তো আমরা অনেক কিছু শুনলাম, শিখলাম এবং আজকেও আমরা অনেক সুন্দর হাদিসে কারিমা শুনবো। অহেতুক কথাবার্তা কাকে বলে? হযরত ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বর্ণনা করা হয়েছে যে হযরত লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি 1 বছর পর্যন্ত হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এই ইচ্ছায় উপস্থিত হতেন যে তিনি লোহ বর্মের ব্যাপারে প্রশ্ন করা ব্যতীত জানবেন এটা, এবং এইভাবে প্রশ্নের মধ্যে যখন ক্ষতি ও দোষ ত্রুটি বের হয় না, এমনকি রিয়াকারী ও মিথ্যা লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে না, তাহলে এটি অহেতুক কথাবার্তা, আর তা ছেড়ে দেওয়া ইসলামের সৌন্দর্য। এটাই অহেতুক কথাবার্তার সংজ্ঞা ছিল। হযরত লোকমান হাকিমের ব্যাপারে তথ্য। হযরত লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি অনেক উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। কুরআনুল কারীমে 21 পারায় তার নাম পূর্ণ একটি সূরা, সূরা লোকমান বিদ্যমান রয়েছে। আল্লাহ পাক সূরা লোকমানে 12 নম্বর আয়াতে লোকমান হাকিমের হিকমত বর্ণনা করেছেন, যার কানজুল ঈমান থেকে অনুবাদ শুনুন। আর নিশ্চয় আমি লোকমানকে হিকমত দান করেছি যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, সুতরাং সে নিজের কল্যাণার্থে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সুবহানাল্লাহ সে অকৃতজ্ঞতা প্রকাশ করে, তবেও নিশ্চয় আল্লাহর অভাব মুক্ত সকল প্রকার প্রশংসায় প্রশংসিত। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে অহেতুক কথা থেকে বাঁচতে হবে। আমরা যা কিছু শুনেছি এর উপর আমল করতে হবে। আবারও আপনাদের সাথে পরবর্তী পর্বে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেলের মুবাল্লিগগণ আপনাদের জন্য বিশেষ প্রোগ্রাম যেসব নিয়ে আসে আপনারা দেখবেন, সরে যাবেন না। তো মাদানী চ্যানেল দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা মুহাম্মদ।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।